আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার প্রিয় INVENT Craft এখন ধানমন্ডির 10-এর এতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি মেলাতে আছি এবং যেখানে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রচুর কাস্টমার আসছেন, দেখছেন এবং কিনছেন। আমরা আছি ধানমন্ডির 10-এর এতে, ধানমন্ডি কনভেনশন হলে। আমরা থাকবো আগামীকাল পর্যন্ত। আগামীকাল 22 তারিখ রাত 10টা পর্যন্ত মেলা ওপেন থাকবে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই মেলার সময়সূচি। আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো INVENT Craft থেকে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে বিভিন্ন টাইপের প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে আমাদের টেবিলটা, যেটা একটু আমি একটু ওপেন করে দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Folding টেবিল, যেটা বর্তমানে গ্রাহক চাহিদার শীর্ষে রয়েছে এবং এটার কোয়ালিটি টপ নচ, খুব ভালো কোয়ালিটির। প্লাস Folding, বাসার যে কোনো জায়গায় আপনারা খুব স্বাচ্ছন্দ্যে এটিকে রাখতে পারেন। এছাড়াও আমাদের
এতদিন আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন ফেসবুক পেজে, এখন আপনারা সরাসরি দেখতে চলে আসতে পারেন।
আচ্ছা, এতদিন আপনারা আমাদের ফেসবুক পেজে বিভিন্ন ধরনের পোস্ট দেখেছেন এই টেবিলটার। তো যারা এই টেবিলটা সরাসরি দেখতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন ধানমন্ডির 10-এর এতে, ধানমন্ডি কনভেনশন হলে। আমরা রয়েছি, আগামীকাল পর্যন্ত থাকবো রাত 10টা পর্যন্ত। তো তারা চাইলে সরাসরি এসে দেখে পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি। সব থেকে ইউনিক প্রোডাক্টগুলো পাবেন আপনারা আমাদের এই স্টলে। আমাদের স্টল নাম্বার হচ্ছে 35। আমি যদি প্রত্যেকটা প্রোডাক্ট একটু একটু করে আপনাদেরকে দেখাই, যদিও অনেক সময় লাগবে, তারপরেও দেখাই যে আমাদের কত সুন্দর একটা চামচ সেট দেখতে পাচ্ছেন এবং এটার প্রেজেন্টেশনটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিকভাবে এটাকে রাখা হয়েছে। এছাড়াও আরও কিছু ছোট ছোট প্রোডাক্ট রয়েছে আমাদের, যেগুলো একটু আপনাদেরকে দেখাই। প্লাস এই টিস্যু বক্সগুলো রয়েছে এখানে, বাচ্চাদের জন্য রয়েছে মজাদার খেলনা, যেটা কিন্তু আপনার ব্রেন ডেভেলপমেন্টেও অনেক সহায়তা করে। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে চার শেপের আপনারা জিনিস রয়েছে, যেটা আপনারা এখান থেকে আপনার ছোট বাচ্চারা নিজেরা এটা দিয়ে খেলতে পারবে। এটি খেলার পাশাপাশি কিন্তু ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে, অর্থাৎ আপনার বাচ্চার বিকাশে কিন্তু সহায়তা করবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ট্রে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং এটার প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু টপ নচ এবং এর প্রত্যেকটার কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত আধুনিক। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসতে পারেন দেখার জন্য। আমরা রয়েছি ধানমন্ডির 10-এতে, ধানমন্ডি কনভেনশন হলে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন টাইপের প্রোডাক্ট, প্রত্যেকটাই একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই সেটগুলো দেখতে পারেন, পছন্দের ডিজাইন করা, খুবই সুন্দর।
পিছনে INVENT Craft লেখা রয়েছে। এছাড়াও আমাদের গেমিং প্রোডাক্ট রয়েছে, এটিও দর্শক চাহিদার শীর্ষে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা বাসায় এটাতে চারজন খেলা যায়, তাই না ভাইয়া? চারজন খেলা যায়। আচ্ছা, অ্যাট এ টাইম আপনারা চারজন খেলতে পারবেন, এছাড়া দুইজন সর্বনিম্ন। আচ্ছা, তিনজনও খেলতে পারবে, তিনজন, চারজন, দুইজন, একাও খেলতে পারবেন যদি আপনার খেলতে ইচ্ছা করে আর কি, বাসায় কেউ না থাকে। তো এটা খেলার নিয়ম যথেষ্ট সোজা, জাস্ট আমরা এখানে আমাদের গুটি চালতে হবে। এরপর আমি দেখতে পাচ্ছি 10, তো এখানে আমার 10 দিয়ে দিলাম আমি। এভাবে যার যত পয়েন্ট আসবে সেই অনুপাতে তাকে গেম খেলতে হবে। যে সবার আগে শেষ করতে পারবে সে হবে উইনার, তাই তো? আচ্ছা, এছাড়াও আমাদের টিস্যু বক্স রয়েছে বিভিন্ন টাইপের, দেখতে পাচ্ছেন কাঠের যেমন রয়েছে, এছাড়াও রয়েছে স্টিলের, এবং এই প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আপনারা চলে আসতে পারেন দেখার জন্য ধানমন্ডি কনভেনশন হলে, স্টল নাম্বার 35। এটা হচ্ছে গেট, গেট দিয়ে ঢোকার পরে বাম সাইডে আমরা রয়েছি। এখানে আপনারা দেখতে পারবেন উপরে লেখা রয়েছে INVENT Craft, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখানে ডিসপ্লে করা রয়েছে। আপনারা এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য খেলনা টাইপের প্রোডাক্টগুলো। আচ্ছা, এটা পেন হোল্ডার, তাই তো? আচ্ছা, কত সুন্দর একটা পেন হোল্ডার আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সার্কেল আর এটা হচ্ছে রাউন্ড। তো দেখতে পাচ্ছেন এটার উপরে কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এটা যখন আপনার অফিসে থাকবে অথবা বাচ্চার পড়ার টেবিলে থাকবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ধানমন্ডির কনভেনশন হলে, স্টল নাম্বার 35। থাকবো আগামীকাল পর্যন্ত, 22 তারিখ রাত 10টা পর্যন্ত আমাদের এটি খোলা থাকবে। আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এসে দেখে নিয়ে যেতে পারেন।
বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট গেম।
হ্যাঁ, যেমনটা বলেছিলাম এর আগেও, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই গেমিং সেটগুলো যথেষ্ট দরকারি। কারণ দেখেন এটার কিন্তু প্রত্যেকটা স্টেজ রয়েছে, যে প্রথমে আপনাকে বড়টা সেট করতে হবে, তারপর ছোট ছোট সেট করতে হবে। আপনি যখন আপনার বাচ্চাকে দিবেন, সে যখন খেলবে তখন তার কিন্তু ব্রেনের বিকাশ ঘটবে, কারণ সে দেখবে যে কোনটা আগে সেট হচ্ছে কোনটা পরে সেট হচ্ছে। দেখতে পাচ্ছেন এইভাবে খেলে আর কি এটাকে, কোনটা প্রথমে প্লেস হবে কোনটা তারপরে হবে। এটা কিন্তু আপনার বাচ্চারা যখন খেলবে এবং সে খেলতে খেলতে কিন্তু সে তার ব্রেনটা বিকশিত হবে। সে দেখবে যে কোনটার পর কোনটা হলে যে টাওয়ারটা ছিল একটু আগে, আমি কিন্তু এখন এলোমেলোভাবে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টাওয়ারটা কিন্তু হচ্ছে না ঠিকভাবে। তো এটা যখন আপনার বাচ্চা নিজে থেকে করতে পারবে তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার বাচ্চার ব্রেন কিন্তু ডেভেলপ করছে ডে বাই ডে। এ ধরনের আরও অনেক খেলনা রয়েছে যেমনটা আমরা দেখিয়েছিলাম। এটা কিন্তু আপনারা বাচ্চাকে দিলে তার বিকাশেও যেমন সহায়তা হবে, তেমনিভাবে সে কিন্তু বুদ্ধিতে বেড়ে উঠবে অনেকটা, অন্যান্য বাচ্চাদের থেকেও কিন্তু অনেক অংশে এগিয়ে যাবে। এই গেমটাও কিন্তু শেপ গেম, এটা হচ্ছে টাওয়ার, এটা হচ্ছে শেপ, আপনারা দেখতে পাচ্ছেন।
শেপ চিনতে পারবে।
এছাড়াও বিভিন্ন প্রোডাক্টগুলো আমরা অলরেডি দেখিয়েছি আপনাদেরকে। আমাদের স্টল নাম্বার হচ্ছে 35, আমরা রয়েছি ঢাকা কনভেনশন হলে, যেটা ধানমন্ডির 10-এর এতে। চলে আসতে পারেন। আগামীকাল পর্যন্ত আমরা রয়েছি রাত 10টা পর্যন্ত। আমাদের সব থেকে বিশেষ আকর্ষণ হচ্ছে এই Folding টেবিলটা। এখন আমি এটি একটু পুরোটা খুলে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটাতে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল বিয়ারিং, যেটা নিচের দিকে রয়েছে তিনটা থাক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা Folding করে রেখে দিতে পারবেন আপনার বেডের পাশে। এছাড়া রাখতে পারবেন আপনার বেডরুমে অথবা ডাইনিং রুমে, যেখানে আপনাদের যখন প্রয়োজন সেখানে এই টেবিলটা আপনার সেট করতে পারবেন। আপনার বাচ্চার পড়ার টেবিল হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন কাজে এটাকে ব্যবহার করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের প্রয়োজন অনুযায়ী। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যথেষ্ট ইউনিক এবং কোয়ালিটির দিক থেকে আমাদের কোনো কিন্তু আপোষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিংগুলো আপনারা দেখতে পারবেন যথেষ্ট ভালো, অন্যান্য প্রোডাক্টের থেকে যথেষ্ট ভালো ফিনিশিং এবং ডিজাইনে আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। তো আপনারা চলে আসতে পারেন ঢাকা কনভেনশন হলে, স্টল নাম্বার 35। হ্যাঁ, টেবিলটা আমরা আরেকবার দেখাতে পারি। এটা আমরা পুরোটা খুললে সব থেকে বেটার হবে আপনাদেরকে বোঝার জন্য। যারা এতদিন ধরে আমাদের পেজে দেখে এসেছেন, আপনারা চাইলে এখানে এসে দেখে সরাসরি আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা সেটা আমাদের কমেন্টও করতে পারেন, অথবা এখানে আসে সরাসরি দেখে আপনারা নিয়ে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় টেবিল এটা। এটাতে রয়েছে তিনটা থাক, যেখানে আপনার আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনার বাচ্চার বই রাখতে পারবেন। এছাড়াও আপনি এটা অফিসে ব্যবহার করলে অফিসের কাগজের জিনিসপত্র রাখতে পারবেন। এবং এটাতে আপনারা দেখতে পারবেন কোনো ধরনের কিন্তু স্ক্রু নেই, বাইরে কোনো ধরনের স্ক্রু নেই। যে স্ক্রুগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দিকে। এবং এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করছি। আপনি চাইলে বাসা থেকে বসে অর্ডার করে এই টেবিলটা নিতে পারবেন আপনারা। আর যারা সরাসরি দেখতে চাচ্ছেন, আমরা এখন আছি ঢাকা কনভেনশন হল ধানমন্ডির 10-এর এতে। আপনারা এসে আগামীকাল রাত 10টা পর্যন্ত এসে যে কোনো সময় দেখে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন আমরা এটা ফোল্ড করে রেখে দিয়েছি।
চাইলে যে কোনো জায়গায় সরানো যাবে। নিচে।
হ্যাঁ, নিচের দিকে যেহেতু আপনারা বিয়ারিং রয়েছে আমাদের, তো আপনারা ইজিলি কিন্তু এটাকে যে কোনোভাবে মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এটা এখন মুভ করছি, যে কোনোভাবে এটা সুন্দরভাবে মুভ করা যায়। তো আপনাদের পছন্দ অনুযায়ী বাসার যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন আর কি।
তো আপনারা যারা দেখে নিতে চাচ্ছেন তারা এই সুযোগটা অবশ্যই মিস করবেন না। যারা ধানমন্ডিতে আছেন, যারা লালমাটিয়ায় আছেন, যারা মোহাম্মদপুরে আছেন, তারা অতি দ্রুত সময়ের মধ্যে চলে আসুন, কারণ আমরা এখন আছি আপনার এরিয়াতে, ধানমন্ডি 10 এতে, ঢাকা কনভেনশন হল, স্টল নাম্বার 35। আমাদের বিভিন্ন টাইপের প্রোডাক্ট রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমরা লাস্ট একবার দেখাই দিই, এটা হচ্ছে আমাদের গ্রাহক চাহিদার শীর্ষে যে টেবিলটা, যেটা সবসময় আপনারা দেখে আসছেন, Folding টেবিল। এছাড়া রয়েছে বাচ্চাদের বিকাশের জন্য কিছু গেম, দেখতে পাচ্ছেন দুই ধরনের গেম রয়েছে, রয়েছে টিস্যু বক্স, পেন হোল্ডার, এছাড়া রয়েছে কিচেন সেট, যেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা যখন আপনার কিচেনে থাকবে তখন আপনার কিচেনের সৌন্দর্য কিন্তু বহুগুণে বাড়িয়ে তুলবে। এছাড়া আরও বিভিন্ন টাইপের প্রোডাক্ট রয়েছে। আচ্ছা, এটাতে আমি চাইলে তো রাউটারও রাখতে পারবো, তাই না? রাউটার স্ট্যান্ড। আচ্ছা, আপনাদের বাসায় যাদের রাউটার স্ট্যান্ড পছন্দ বা প্রয়োজন আর কি, তারা এই স্ট্যান্ডগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফিক্সড করে নিতে হবে ওয়ালের সাথে, এবং উপরের দিকে আপনারা চাইলে একটা ফুলদানি রাখতে পারেন, উপরে রাউটারই রাখে সাধারণত, বা পাশে একটা ফুলদানিও আপনারা রেখে দিতে পারেন চাইলে। হ্যাঁ, এটা আপনার ওয়ালে যে লক করবেন বা ফিক্সড করবেন, এটা কিন্তু এখান থেকেই প্রোভাইড করা হবে। জাস্ট আপনারা বাসায় গিয়ে স্ক্রু টাইট করে নিলেই দেখা যাবে এটা ফিক্সড হয়ে যাবে। এখন এটা আমি এখানে একটু ডেমো হিসাবে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এমন থাকবে, উপরে আপনারা রাউটার রাখতে পারবেন, পাশে একটা ফুলদানি রাখতে পারবেন, চাইলে নিচেও আপনারা অনুটা রাখতে পারেন অথবা অন্য কিছু রাখতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আচ্ছা ভাই, আমাদের কাছে আর কি কি আছে আজকে এই স্টলে?
আজকে আরো কিছু টিস্যু বক্স আছে, টিস্যু বক্সগুলো এখনো বের করা হয়নি। পেন হোল্ডার আছে এই ডিজাইনের একটা।
আচ্ছা দেখেন এই ডিজাইনটা কতটা সুন্দর, দেখছেন?
টিস্যু বক্স বের করতে লেজার করা,
আচ্ছা, আমরা আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চাই।
দেওয়ালে পেন্টিং আছে উপরে জোড়ানো আছে।
এই জিনিসটা দেখেন কতটা সুন্দর। এটা ওয়ালে হ্যাং করার জন্য কিন্তু পিছনের দিকে দুটি জায়গা দেওয়া রয়েছে, যেখানে জাস্ট আপনারা এভাবে হ্যাং করে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। তো আমি আবারও একটু বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কনভেনশন হল, ধানমন্ডি 10 এ, স্টল নাম্বার 35। আপনারা দরজা দিয়ে ঢুকেই বাম দিকেই তাকালে দেখতে পারবেন ইনভেন্ট ক্রাফটের এই সাইন লোগো। আপনারা এখানে চলে আসলেই আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
ইনভেন্ট ক্রাফটের আরেকটা ডিজাইন
আচ্ছা, ইনভেন্ট ক্রাফটের যে টিস্যু বক্সটা রয়েছে, এটার ডিজাইন কত ধরনের আমাদের কাছে টিস্যু বক্স রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
লেজার করা,
এটা অফিসে থাকলে অফিসের সৌন্দর্য কিন্তু অনেক গুণে বাড়িয়ে দিবে। দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে, এটা পিছন দিক দিয়ে খোলা যায়, খুলে এরপর টিস্যু রেখে আপনারা এখান থেকে চাইলে বের করে নিতে পারবেন। এই টিস্যু বক্স কিন্তু আমরা অনেক ধরনের দেখালাম, যেটা দেখালাম স্টিলেরটা রয়েছে, চাইলে আপনারা এভাবে ডিজাইন করাগুলো নিতে পারেন, অথবা একদম র, যেটা র ডিজাইন একদম, চাইলে সেটাও আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী।
এই একটা ডিজাইন
আচ্ছা, এটার ডিজাইনও কিন্তু বেশ কয়েকটা রয়েছে, আমরা যেমন দেখাচ্ছিলাম এটা একটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন। তো আপনাদের যার যেটা পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের ডিজাইন করে রেখেছি। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা চাইলে সেটা এসে নিয়ে যেতে পারেন আমাদের এখান থেকে।
আর একটা ডিজাইন।
আচ্ছা, আমাদের কাছে এটা আরেকটা ডিজাইন আছে, আমরা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন তিনটা ডিজাইন আমরা পাশাপাশি রেখেছি এবং তিনটা ডিজাইনই যথেষ্ট সুন্দর এবং ভালো এবং গ্রাহক চাহিদার শীর্ষে রয়েছে এই প্রোডাক্টগুলো। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। এই সুযোগ মিস করবেন না। যারা ধানমন্ডিতে আছেন, যারা মোহাম্মদপুরে আছেন, যারা লালমাটিয়ায় আছেন, যারা ঝিগাতলায় আছেন, তারা চলে আসতে পারেন ধানমন্ডি কনভেনশন হলে। এসে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনারা নিয়ে যেতে পারেন। অথবা আপনাদের যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা কমেন্টের অতি দ্রুত রিপ্লাই দিয়ে আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। তাহলে আমরা কোথায় আছি আপনাদেরকে আরেকবার আপডেট দিয়ে দিই। আমরা আছি ঢাকা কনভেনশন সেন্টারে, বা ঢাকা কনভেনশন হলে, ধানমন্ডি 10-এর এ, লিফটের দুই তলায়। লিফটের দুই তলায় ঢুকেই বাম দিকে তাকালেই স্টল নাম্বার হচ্ছে 35। অতি দ্রুততম সময়ের মধ্যে আপনারা চলে আসতে পারেন, এসে দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আর এই সুযোগটা অবশ্যই মিস করবেন না। যারা ধানমন্ডিতে আছেন, যারা মোহাম্মদপুরে আছেন, যারা লালমাটিয়ায় আছেন, যারা ঝিগাতলায় আছেন, তারা অবশ্যই এই সুযোগটা মিস করবেন না। কারণ এই টেবিলটা, বিশেষ করে এই টেবিলটা কিন্তু বর্তমানে আমাদের টপ কোয়ালিটি প্রোডাক্ট এবং সব থেকে বেশি সেলিং প্রোডাক্ট হচ্ছে, এই বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে আমাদের এই টেবিলটা, যেটা Folding টেবিল। বারবার দেখাচ্ছিলাম, প্রচুর কাস্টমার আসে যারা এসে দেখে যায় তাদের বাচ্চাদের জন্য, তাদের বিজনেসের জন্য, তাদের অফিসের জন্য। এক কথায় সব জায়গায় আপনি এই টেবিলটা ফিট করতে পারবেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন আর INVENT Craft-এর সাথেই থাকবেন। আর লাস্ট একটা আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমরা আছি ঢাকা কনভেনশন হলে, ধানমন্ডি 10-এর এ, লিফটের দুই তলায়। আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন। হ্যাঁ, আমাদের কিন্তু ডিসকাউন্টও আছে, আপনারা দেখতে পাচ্ছেন 20% টু 70%। তো ডিসকাউন্টে যদি আপনারা নিতে চান তাহলে অতি দ্রুততম সময়ের মধ্যে চলে আসতে হবে ধানমন্ডি কনভেনশন হলে, লিফটের 2-এ, INVENT Craft-এর 35 নাম্বার স্টলে। তো আশা করি ভালো থাকবেন আপনারা সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।